গুড আফটারনুন, আবার আমি চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তোমাদের কাছে তো সব কিছু শেয়ার করি, প্রতিদিনের আমি কি করছি, আমার অ্যাক্টিভিটি না শেয়ার করলে মনে হয় খুব দিনটা মিস করে যাই। হ্যাঁ, কোথায় চলে গেছিলাম? হুগলি চুঁচুড়ার বইমেলা, আমার প্রাণের শহর চুঁচুড়া, সেইখানে বইমেলা হয়েছিল। তো তোমাদের কাছে শেয়ার করব না এটা কখনো হয়? তো তার জন্য আমি কিন্তু একাই গেছিলাম। তো এখানে কিন্তু আর আমার সঙ্গিনী মানে মা ছিল না, কারণ মায়ের তো কলেজ থাকে। তো দুপুর দুপুর চলে গেছিলাম বইমেলাতে। হ্যাঁ, এই বইয়ের কথা দেখলে শুদ্ধ ছোটোবেলার কথা মনে পড়ে। এখন যেন বই পড়তে কত ভালো লাগে, কিন্তু ছোট্টবেলায় একটু বই দেখলেই মনে হয় চোখে যেন যত ঘুম চলে আসতো। তখন সাড়ে নটা দশটা বাজলেই মা পড়িয়ে উঠতো, আর হোম টাস্ক করার সময় তখন মনে হয় চোখে কত ঘুম চলে আসছে। এখন রাত দেড়টা দুটো পর্যন্ত আমাদের ঘুম যেন আসে না। কি বন্ধুরা, তোমাদেরও এরকম হতো তো? জানি না, আমার কিন্তু হতো। বই দেখলেই মনে হয় ওরে বাবা, কত বড় কাজ দিয়ে দিচ্ছে আমাকে, কত কিছু করতে হবে। এখন সেই দিনগুলো যেন বড্ড মিস করি বন্ধুরা। জানি না তোমাদের কেমন, কার কী কী হয়, আমি কিন্তু খুব মিস করি। মনে হয় সেই ছোটোবেলার দিনটা যদি এখন আবার ফিরে পেতাম, এখন সেই বইয়ের বইয়ের ওপর মুখ ঢুকিয়ে যদি একটু পড়াশোনা করতে পারতাম, আবার যদি সেই দিনটা ফিরে পেতাম। হ্যাঁ, এখন সেই দিনটাকে বড্ড মিস করি। তো তার জন্যই চলে গেছিলাম বইমেলাতে একটু বই কিনতে। তো আমি কিছু বই কিনেওছি, দুটো বই কিনেছি, একটা মাম্মার জন্য আর একটা আমার জন্য। আমার মাম্মা কিন্তু খুব বই পড়তে ভালোবাসে, কলেজ থেকে লাইব্রেরি থেকে নিয়ে আসে বই। তো তার জন্য দেখো আমি মানে তোমাদের একটু শেয়ার করলাম। কারা কারা বই পড়তে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানিও তো। নানা রকম বই, চোখের বালি থেকে শুরু করে রূপকথা, আরও কত কত বই, ছোট্ট বাচ্চা বড় সবাদের প্রিয় বই। তো তোমরা একটু জানিও যে এখন সেই দিনগুলো মিস করো কেনা, সেই ছোট্টবেলার দিনগুলো। কত রকমের বই, হাসির বই, তারপর নাট্যকার বই, অনেক রকমের বই। দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে, দেখেছো কি সুন্দর লাগছিল। তার জন্য আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই যে দেখো কি সুন্দর। শুধু বইমেলায় বই ছিল না, আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি তোমাদের শুধু একটু বইয়ের মধ্যেই তোমাদের বেঁধে রেখেছিলাম যে দেখো কত রকমের বই। হ্যাঁ, গল্প সংঘ, গল্প সমগ্র, তারপর কি বলবো, মানে গোপাল ভাঁড় থেকে শুরু করে মানে নিজের অ্যাক্টিভিটি, পজিটিভ অ্যাক্টিভিটিও যাতে না হারাও, সেই রকমও তোমাকে কিন্তু সেই বইয়ের থেকেই তোমাকে কিন্তু সব কিছু তুমি জানতে পারবে। তো দেখো অনেক রকম বই ছিল, বেশ ভালো লাগছিল। আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করি আর করে থাকবো। নিজের সমস্ত কিছু অ্যাক্টিভিটি কী করছি, কেমন আছি, কোথায় যাচ্ছি, খুব ভালো লাগে। জানি না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কিনা, যদি ভালো লাগে এটাও কিন্তু জানিও। আমি তাহলে ভাববো তোমরা আমার ফুল ভিডিওটা দেখো। কারা কারা দেখবে এই জায়গাটা আমি বারবার বলছি, আমাকে জানিও যে আমার ভিডিওগুলো, রিলস ভিডিও, ব্লগ ভিডিও কেমন লাগে এটা কিন্তু জানিও। আচ্ছা, যারা যারা বই পড়তে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আমার যে প্রিয় বন্ধুরা আছে, আপন বন্ধুরা, তাদেরকে কিন্তু আমি মানে পরে কোনো দিন যদি দেখা সামনাসামনি দেখা দেখি হয় তো তাহলে আমি কিন্তু তোমাদের বই গিফট করব। এটা কিন্তু খুব ভালো, জানো তো। যদি ওই আমার মনে করি বার্থডে বা কোনো রকম কিছু অ্যানিভার্সারি হলে তার থেকে মনে করি কাউকে যদি কোনো রকম বই বা গল্পের বই বা কোনো সাহিত্য উপন্যাস বই যদি দেওয়া হয়, খুব ভালো উপহার, এটাই আমি মনে করি। দেখেছো কি সুন্দর ফ্রেম টাইপের, ওটা কিন্তু পুরো নিজের ড্রয়িং করা ছিল যেই দাদাটা করেছেন। তো ছবি তুলতে দিচ্ছিল না, তাও আমি দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখো আচার, বললাম না শুধু বই পাওয়া যাচ্ছিল না, আচারের আহ জিভে মানে ভিডিওটা এডিট করার সময় জিভে জল চলে এলো। আর এই যে প্রিয় পাঁপড়, নানা রকমের পাঁপড় ছিল। কাদের ভালো লাগে বলো তো এরম মেলা থেকে পাঁপড় কিনে নিয়ে গিয়ে পাঁপড় ভাজা খেতে? আমার কিন্তু খুব ভালো লাগে। আমি নিয়ে এসেছিলাম পাঁপড়, আচার। আর আচার তো মানে কি বলবো, মানে আলাদা আলাদা রকমের আচার, টক মিষ্টি ঝাল আচার। তো অবশ্যই তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করব আসছে দিনগুলো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, তোমরা সুস্থ থেকো। চলো তোমাদেরকে অনেক ভালোবাসা, লাভ you Facebook. চলো I love you Chinsurah, love.